মুসলিম দেশ থেকে অমুসলিম দেশে বসবাস করার হুকুম কি? শরীয়তের দৃষ্টিতে উত্তর আশা করছি। চেয়েছেন স্ত্রী এবং স্বামী একসাথে ফরজ, সুন্নাত বা নফল নামাজ একত্রে জামাতে পড়া যাবে কিনা, গেলে কিভাবে? ইমামের সাথে সালাম ফেরানো কি বিদআত? ফাহাদ মোহাম্মদুল্লাহ আপনি জানতেছেন মহিলাদের কবরস্থানে যাওয়া নিয়ে কিছু বলুন। ভাই ফাহাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের কবরস্থানে যেতে নিষেধ করেছেন। অনেক ওলামা কেরাম বলেন অতিরিক্ত গেলে সেটা নিষেধ, সাধারণভাবে গেলে নিষেধ না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আসছে, তিনি বলেছেন যে আল্লাহ তাআলা লানত অভিশাপ হয় জাওয়ারাতুল কুবুর, অর্থাৎ বেশি বেশি যারা যে সমস্ত মহিলারা জিয়ারত কবর করে কবরের তাদের ঘরে। আর এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধতম মত হলো যে না, মহিলারা কবরস্থানে যে জিয়ারত করবেন না, দূরে থেকে ওয়ালে বাহির থেকে তারা হয়তো জিয়ারত করতে পারেন, নিজের জায়গা থেকে তার জন্য দোয়া করতে পারেন। কেন যে করতে পারবেন না এই কারণে কোনো উত্তর নেই। সবচেয়ে বড় উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তিনি ভালো জানেন কেন নিষেধ করেছেন। ইসলামী শরিয়ার কোনো কাজই কোনো না কোনো উপকারিতাতে খালি নাই। আর দ্বিতীয়ত হলো, যদি কোনো কারণে আপনার আপনি মনে করেন যে না আমি এর কারণ জানলে আমার বেশি ইমান আসবে, তাহলে মনে রাখবেন মেয়েরা কবরস্থানে গেলে হয়তোবা সেখানে তারা আবেগপ্রবণ হয়ে পড়বে, কোনো বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, অথবা ভিড় হবে অতিরিক্ত, আরও অনেক কারণ থাকতে পারে যে না হয়তো নিষেধ করেছেন। তবে হ্যাঁ, নিষেধ এটা হলো বিশুদ্ধ মত। এরপরে প্রশ্ন হলো রাজন আহমেদ আপনি জানতেছেন আমি একজনের কবরের আযাব হচ্ছে এমন স্বপ্ন দেখেছি, আমি কি করবো? আপনার বিশেষ কিছু করার নাই, তার জন্য আল্লাহর কাছে মাফ চান, তার পক্ষ থেকে সদকা করেন। ওয়াও মোজা টিভি আইডি থেকে প্রশ্ন করেছেন ইমামের সাথে সালাম ফেরানো কি বিদাত? না, আমি বিদাত বলবো না। ইমামের সঙ্গে সঙ্গে সালাম ফিরাবেন নাকি ইমাম সালাম পরে সালাম ফিরাবেন? আমি বলবো ইমাম সালাম ফেরানোর পরে করবেন, কারণ ইমামকে অনুসরণ করতে বলা হয়েছে। যখন ইমাম যখন করবে তারপরে করলে ওটাকে অনুসরণ করা হবে, সাথে সাথে করলে অনুসরণ করা হবে না, কিন্তু এটাকে বিদাত বলা যাবে না, সালাত হয়ে যাবে যদি কেউ সাথে সাথে করেন। মাসুদ আলম জানতে চেয়েছেন স্ত্রী এবং স্বামী একসাথে ফরজ, সুন্নাত বা নফল নামাজ একত্রে জামাতে পড়া যাবে কিনা, গেলে কিভাবে? পারবেন। স্বামী বা পুরুষ সামনে থাকবেন আর পিছনে স্ত্রী থাকবেন, মেয়েরা যে কাতারে থাকবেন সে কাতারে বালেক কোনো ছেলেরা থাকবেন না, ছেলেদের কাতার আলাদা হবে, মেয়েদের কাতার আলাদা হবে, এভাবে করলে করতে পারেন, অসুবিধা নেই। ওয়াজদ রহমান আপনি জানতে চেয়েছেন মুসলিম দেশ থেকে অমুসলিম দেশে বসবাস করার হুকুম কি? শরীয়তের দৃষ্টিতে উত্তর আশা করছি। অমুসলিম দেশে বসবাস করলে সাময়িকভাবে বসবাস তো জায়েজ আছে, কিন্তু স্থায়ীভাবে বসবাস যদি করেন এবং সেখানে পরবর্তী বংশধর বা প্রজন্ম যারা আসবে তারা ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এই আশঙ্কার কারণে হাদিসে নিষেধ আছে অমুসলিম দেশে বসবাস করার কথা। কিন্তু আজকের পৃথিবীর যে অমুসলিম দেশগুলো, এগুলো দেখা যায় যে আসলে এগুলো পরিপূর্ণ, মানে সে অর্থে অমুসলিম দেশ বলাও কঠিন। মানে এগুলো এমন একটা পর্যায়ে চলে গেছে যে মুসলমানদের প্রচুর পরিমাণ মুসলমান সেখানে বসবাস করেন এবং মুসলমানদের নিজস্ব সোসাইটি, কৃষ্টি কালচার সেখানে গড়ে উঠেছে এবং আপাতদৃষ্টিতে মুসলমানদের সন্তানরা বেঈমান হয়ে যাওয়ার ভয়টাও তুলনামূলকভাবে অনেক কম। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেখানে বসবাস করাটা হারাম হবে না, যদি অন্তত পরবর্তী জেনারেশন কাফের হওয়ার আশঙ্কা না থাকে। আর তা না হলে অনুচিত হবে সেখানে বসবাস করা।